আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ আমার চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। এর একটা অন্যতম কারণ হচ্ছে আমার একটা পার্সোনাল লার্নিংয়ের জন্য আমাকে বেশ কিছুদিন সময় দিতে হয়েছিল, আর সেটা হচ্ছে জেনারেটিভ এআই শেখার জন্য। আমি প্রায় এক দুই মাস ধরে এক্সপ্লোর করছিলাম কীভাবে জেনারেটিভ এআইটাকে জাভাস্ক্রিপ্ট দিয়ে শিখতে পারি। তো হোপফুলি এখন আমার একটা কনফিডেন্স ডেভেলপ হয়েছে, এবং আমি চাই আমার যে প্ল্যাটফর্ম আছে প্ল্যাটফর্মের মাধ্যমে আমি আমার এই নলেজটাকে শেয়ার করব। সো পরবর্তী বেশ কিছু দিন আমি আমার এই চ্যানেলে জাভাস্ক্রিপ্টের মাধ্যমে কীভাবে আমরা জেনারেটিভ এআই শিখতে পারি তা একদম বিগিনার থেকে আস্তে আস্তে আপার লেভেলে যাব, তো সেটা শেয়ার করব। এবং এর জন্য আমি চিন্তা ভাবনা করছি যে প্রতিদিন আমি কোনো না কোনো ইনসাইট শেয়ার করব, হয় ভিডিও নয় post or something, but continuously এগুলো থাকবে। এবং এটা কন্টিনিউয়াসলি যতদিন পর্যন্ত আমার এই জিনিসটা কাভার না হচ্ছে, যা আমি শিখেছি তা পুরোটা কাভার করতে না পারছি, ততদিন পর্যন্ত এটা দিতে থাকবো। আশা করি সবাই উপকৃত হবেন।